জয় srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান srikrishna এর জন্মাষ্টমীর পরে ভগবান srikrishna এসেছেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী অষ্টমী তিথিতে, আর এই ভাদ্র মাসেই এসছেন যিনি ভগবান srikrishna এর আহ্লাদিনী শক্তি, যিনি ভগবান srikrishna কে সবসময় আনন্দ প্রদান করেন এবং আমাদেরকে খুব সহজে কৃপা প্রদান করেন, সেই ভগবান srikrishna এর প্রিয় সঙ্গী আমাদের শ্রীমতী রাধারানী এসছেন এই ভাদ্র মাসের আবার শুক্লপক্ষে অষ্টমী তিথিতে। তাই সকল ব্রতের মধ্যে একদম সহজ ব্রত ভক্তার মাতাজিরা, একদম সহজ ব্রত। আমি বারে বারে বলছি প্রত্যেকটা ভিডিওতে যে সকল ব্রতের মধ্যে সবচেয়ে সহজ ব্রত একাদশী তো সহজ ব্রত, তার চেয়েও অনেক অনেক সহজ ব্রত হলো এই রাধাষ্টমীর ব্রত। কেন বলছি? আজকে এই ভিডিওর কথাগুলো আপনি শ্রবণ করুন। যারা জীবনে এখনো কোনো ব্রত না করছেন তারাও আনন্দ সহকারে এই রাধাষ্টমী ব্রতটা করতে পারবেন যদি আজকে এই ভিডিওর কথাগুলো আপনি শ্রবণ করেন। কারণ উপবাস কতক্ষণ করতে হবে? বেশিক্ষণ নয়। কিভাবে করতে হবে? খুব সহজভাবে, কোনো নিয়ম নেই, নীতি নেই। আজকে আমরা জন্মাষ্টমী দেখেছি, সারাদিন সারা রাত অনেকে নির্জলা থেকেছেন, সজলা থেকেছেন, সফলা থেকেছেন, কিন্তু উপবাস একদম সংকীর্ণ। শ্রীমতী রাধারানী আমাদেরকে এতটা কৃপা করেন। এবং জীবনে যারা এখনো কোনো ব্রত করেননি, আমি বলবো তাদেরকে এই একটা রাধাষ্টমী ব্রত অত্যন্ত আপনি এই 2025-এর 31শে আগস্ট আপনার রবিবার ছুটির দিন আছে ভক্তার মাতাজিরা, আনন্দ সহকারে করুন। কেন বলছি? যে শাস্ত্রে বলছে এই একটা রাধাষ্টমী ব্রত করলে 1000 একাদশীর শতগুণ আপনি ফল সঞ্চয় করতে পারবেন। আমরা এতদিন কি জানতাম যে 1000 একাদশীর ফল রাধাষ্টমী ব্রততে হয়, শাস্ত্র বলছে আরো বেশি, 1000 একাদশীর শতগুণ মানে প্রায় 1 লক্ষ, 1000 ইন্টু 1, 100, 1 লক্ষ একাদশীর ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তার মানে আপনি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারটি যুগে যদি আপনি মানুষ হিসেবে এসেও থাকেন, যদি একাদশী ব্রত নাও করেন, আপনি কলিযুগে এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে একটি রাধাষ্টমী ব্রত করলে 1 লক্ষ একাদশী ব্রতের ফল সঞ্চয় করতে পারবেন। তা আপনি কেন জীবন থেকে এই সুযোগটা আপনি হাতছাড়া করবেন? তাই আনন্দ সহকারে আপনারা আগামী 31শে আগস্ট এই ভগবান srikrishna এর যে রাধাকৃষ্ণ নয় অভিন্ন, যাকে সবসময় আনন্দ দান করেন, সেই শ্রীমতী রাধারানীর আপনারা অবশ্যই ব্রতটা করবেন। কিভাবে করবেন আমি আজকে বলে দেবো ভক্তার মাতাজিরা। তাই ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান srikrishna, radhashtami, সনাতন ধর্মের কথাগুলো আপনি ঘরে বসেই শ্রবণ করতে পারবেন। কোথাও ছোটাছুটি করতে হবে না। আপনার যদি শাস্ত্র নাও থাকে, আপনি ঘরে বসে আমাদের এই চ্যানেলটার কথাগুলো প্রতিদিন ভিডিও পেয়ে যাবেন, শ্রবণ করবেন। এখন আসছি মূল পর্বে। এই রাধাষ্টমী নিয়ে শাস্ত্রে বিভিন্ন ব্যাখ্যা দিয়েছে যে কেউ যদি 1000 কন্যাদান করেন যে ফল সঞ্চয়, কারণ কন্যাদান কিন্তু শাস্ত্রে বহুত অনেক মহৎ কাজ, ভগবানের কৃপা পাওয়ার কাজ। তাই কেউ যদি 1000 কন্যা, এক জীবনে কারো সম্ভব নয়, 1000 কন্যা দান করলে সৎপাত্রে যে ফল আপনি সঞ্চয় করবেন সেই ফল সঞ্চয় করতে পারবেন একটা রাধাষ্টমী ব্রত করলে। ভক্ত মাতাজিরা, শাস্ত্রে আরো বলেছে কেউ যদি পর্বত সমান, একটা পর্বত কত উঁচু হয়, হ্যাঁ ছোটখাটো পর্বত হলে অনেক উঁচু হয়, সেই পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন, একটা radhashtami ব্রত পালনে আপনি তার শতগুণ ফল সঞ্চয় করতে পারবেন। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা, এত সুন্দর radhashtami ব্রত পালন করতে উপকারী। এবং বলেছে কেউ যদি ভ্রূণ হত্যা, গো হত্যা, হ্যাঁ জঘন্য অপরাধ করে থাকেন এই মানব জীবনের আগেও কোনো অন্য জনিতে, তাদেরও সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। কেউ যদি একটি radhashtami ব্রত পালন করে তাদের প্রতিকল্পের প্রতিকূলের সবাইকে তিনি উদ্ধার করতে পারবেন, শাস্ত্রে বলেছে ভক্তরা মাতাজিরা। এবং radhashtami ব্রত পালন করলে আপনি সংসার জীবনে সবসময় ভালো থাকতে পারবেন। এগুলো শাস্ত্রের কথা, আমার কথা নয়। তাই এত সুন্দর একটা এই radhashtami ব্রত আপনি পালন করুন, আর একদম সহজ। আমি আগেও বলেছি, এখনো বলছি, সকল ব্রতের সবচেয়ে সহজ ব্রত হলো আমাদের শ্রীমতী রাধারানীর এই radhashtami ব্রত করা। কেন বলছি? যে আপনি ব্রত দেখেন সারাদিন সারা রাত নির্জলা করতে পারেন, সজলা করতে পারেন, সফলা করতে পারেন। তাহলে আমরা শাস্ত্রে পেয়েছি যে যখন যেই আমাদের ভগবান বলেন বা বিভিন্ন অবতারগুলো বলেন, হ্যাঁ যখন যে আবির্ভূত হয়েছিল তখন অবধি উপবাস। তাই রাধারানী এসছেন দুপুরে, মধ্যাহ্নে এসছেন। তাই এমনি দেখেন অনেকেরই সকালে খাবার দাবার খেতে 9টা 10টা বেজে যায়। তাই আপনি যদি আর 2 ঘন্টা এক্সট্রা থাকেন, মানে 12টা পর্যন্ত নির্জলা থাকেন, তাহলে কি হবে? আপনার radhashtami ব্রতটা পালন হয়ে যাবে, একদম সহজ। আর কারো যদি শরীর পারমিট না করে আপনি কিছু ফল টল খেয়ে করুন, তাও radhashtami ব্রত করুন। যারা শরীর খারাপ, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে প্রভু একাদশী করে বা কোনো ব্রত করে ওষুধ খাওয়া যায়? হ্যাঁ, শাস্ত্রে ওষুধকে ছাড় দেওয়া আছে, কারণ আপনার শরীরকে ঠিকঠাক করলে ওষুধ খেতে হবে, ওষুধ খেয়েই ব্রত করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ইচ্ছা করলে আমাদের যারা গর্ভবতী মায়েরা আছেন তারাও করতে পারবেন এই radhashtami ব্রত, হ্যাঁ কিছু অনুকূল প্রসাদ খেয়ে। আর এই radhashtami ব্রত করলে আপনি কীভাবে সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই যারা মাছ মাংস আমিষ খান তারা একাদশীর মতোই করবেন, আগের দিন একাদশী দিন, এই radhashtami ব্রতের দিন, radhashtami ব্রতের পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খাবেন।
এইবার রাধাষ্টমী কি কি করবেন যদি কৃপা পেতে চান, কারণ ভগবান srikrishna কিন্তু সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। তিনি দ্বাপর যুগে এসে বিভিন্ন অসুরদের দমন করেছেন, লীলাবিলাস করেছেন। রাধারানী তার সমস্ত ভক্তদের কৃপা প্রদান করেন ভগবান srikrishna কে। হ্যাঁ, তাই আমরা যদি রাধারানীকে সন্তুষ্ট করতে পারি, কৃষ্ণ কৃপা আমরা এমনি পেতে পারি। তাই রাধাষ্টমী ব্রতের দিন 31শে আগস্ট আপনারা রাধারানীকে বিভিন্ন সুগন্ধি ফুল টোল দিয়ে সাজাবেন। হ্যাঁ, কিন্তু মাথায় রাখবেন, অনেকে ভুল করে রাধারানীর চরণে তুলসীপত্র দিয়ে দেন, সেটা অপরাধ হবে, সেটা দেবেন না। হ্যাঁ, হাতে দিতে পারেন, বড়জোর সুন্দর বস্ত্র পরাতে পারেন, অভিষেক করাতে পারেন বাড়িতে আপনার চিত্রপট বা আপনার মৃত্তিকা বা কোনো বিগ্রহ থাকলে। তাই রাধা কৃষ্ণ নয় অভিন্ন, এই যে দুই যুগল এসে এই যে দ্বাপর যুগে এসছেন ভগবান srikrishna রাধারানীকে নিয়ে এসে, আমরা দেখেছি বৃন্দাবন লীলায়, হ্যাঁ, রাধারানী কতটা ভগবান srikrishna কে আনন্দ দিতেন এবং সমস্ত গোপসখীরা ভক্ত, ভগবান srikrishna এর প্রিয় ভক্ত হওয়া সত্ত্বেও গোপীরা যখন দোলনায় দোল দোলাতেন, হ্যাঁ, বা রাসলীলা যখন হয়েছে, তখন রাধারানীকে কিন্তু সবসময় প্রাধান্য দিয়েছেন তারা। তাই রাধা কৃষ্ণ নয় অভিন্ন, এই যুগল সৃষ্টি এই আগামী 31শে আগস্ট আমরা আনন্দ সহকারে যদি রাধা এই অষ্টমী ব্রত পালন করি, সবচেয়ে জীবনের এবং শাস্ত্রীয় সহজ ব্রত আপনারা পালন করুন। সংসার জীবনে আপনারা সবাই ভালো থাকতে পারবেন ভক্ত মাতাজিরা। অনেকে একাদশী করতে ভয় পান, জন্মাষ্টমী করতে ভয় পান, সারাদিন সারা রাত, হ্যাঁ, নৃসিংহ অবতারের আপনার ভগবানের ব্রত করতে ভয় পান, আরও যে বিভিন্ন কত কিছু। আপনারা তো আমাদের মাতৃমণ্ডলীকে দেখেছি, আপনারা জাগতিকভাবে অনেক দেবদেবীর পূজা অর্চনা করছেন, উপোস করছেন। তাই একটা রাধাষ্টমী ব্রত করুন, সকল উপোসের সেরা উপোস হয়ে যাবে এবং সংসার জীবনে আপনি আপনার সমস্ত মনোকামনা, আশা, আকাঙ্ক্ষা সবকিছু পূর্ণ হবে। এই 2025-এ আপনারা যদি আনন্দ সহকারে ভাদ্র মাসের শুক্লাপক্ষীয় অষ্টমী তিথিতে এই radhashtami ব্রত দুপুর 12টা পর্যন্ত উপোস করুন, হ্যাঁ, তাহলেই আপনি আপনার জীবনের সমস্ত কিছু আশা আকাঙ্ক্ষা সব কিছু পূর্ণ করে আপনি সংসার জীবনে সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন ভক্ত মাতাজিরা। আজকে আমরা ভালো নেই কেন? ভগবানের নিয়মগুলো মানি না। আজকে দেখবেন কোনো রাজা যখন আইন নিয়ম একটা চালু করবে, সেই রাজ্যের প্রজারা যদি সেটা না মানে তাহলে কি হয়? তাকে জেলখানার কয়েদি, বন্দিখানায় চলে যেতে হয়, সে রাষ্ট্রীয় আইনে দণ্ডভোগ করতে হয়। তদ্রূপ আমরা এই যে সংসারটা এসেছি, এটা কি? এটা বদ্ধ জীব, এটা একটা ভগবান srikrishna এর এই পৃথিবীটা হলো একটা কয়েদি, মানে জেলখানার মতো। এখানে মানুষকে মুক্তির জন্য তিনি দিয়েছেন। তাই আমরা ভগবান srikrishna এর নিয়মগুলো মানছি না মনে আমরা এই জেলখানায় পতিত হয়ে জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপের দুনিয়ায় আমরা শুধু দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করছি ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে সবকিছু ভুলে গিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই আমাদের ভগবান srikrishna এর, যিনি একদম প্রিয় সঙ্গী সেই শ্রীমতী রাধারানীর radhashtami ব্রত আমরা 31শে আগস্ট, হ্যাঁ রবিবার ছুটির দিন আছে, আমরা আনন্দ সহকারে পালন করি। আমরা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবো। তাই সব ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। radhashtami ব্রত নিয়ে আমি বেশি বিশেষ বিশেষ কথাগুলো বলছি। আপনারা 1 লক্ষ একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। পর্বত সমান পাপরাশি যদি কেউ করে থাকেন তাদেরও পাপগুলো শেষ হবে এবং সহস্র কন্যাদানের ফল সঞ্চয় করতে পারবেন। শাস্ত্রে পরিষ্কার করে লেখা আছে ভক্তরা মাতাজি। কেউ যদি অজ্ঞাত কারণে আমরা গুরুদেব ব্রণহত্যা, গোহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা যে এইসবগুলো অপরাধ হয়, আমাদের সমস্ত অপরাধ ক্ষমা হয়ে যাবে একটা radhashtami ব্রত কারণে। তাই আপনারা পালন করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় srikrishna, radhey radhey. জয় srikrishna, radhey radhey.